বসে আছি সন্ধ্যাবেলায়, চোখে পড়ে গেল কিছু ভাইয়ের হয় মশকরা নাই মারামারি, দুটার ভিতরে সে একটা হবে। তাই ভাবলাম একটা ভিডিও বানাই ফেলে আপনার সাথে শেয়ার করি যে মশকরা করতে করতেই এক ফাজলামি করতে করতে মারামারি লেগে যায়। এখন বর্তমান আছি সন্ধ্যার সময়, এটা সৌদি আরবের দৃশ্য। বাড়িগুলো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর সুন্দর বাড়ি। এগুলো সব দোকানপাট। এটা হোটেল, এখানে খ্যাপসা পাওয়া যায় এই হোটেলে। হোটেলটা অনেক বড়, বিশাল আকারের হোটেল। পাশে আছে রেন্টিকার, রেন্টিকার গাড়ি। এসব গাড়িগুলো সব রেন্টিকারের, এখানে ভাড়া দেয়। এসব গাড়িগুলো দেখছেন, এসব হলো রেন্টিকারের গাড়ি। সামনে রেন্টিকারের অফিস, এখানে গাড়ি ভাড়া দেওয়া হয়। আজ জুম্মার দিন, এজন্য বন্ধ। এটা একটা বিল্ডিং, বিল্ডিংটা অনেক সুন্দর। চারিদিকে একই স্কোয়ার বাড়ি সব। পাশে পাশ দিয়ে যাচ্ছিল চুলালা ভাই, মহিলার মতো চুল আছে তার। পাশে বসে আছে আমার চাচা, চাচা বসে থাকে মোবাইল টিপে, আমরা একটু বসে আছি। এটা বাতার রোড, এই রোড দিয়ে বাতায় যায়। সৌদি আরবের ভাইরা অবশ্যই চিনবেন এই রোডটা, এটা বাতার রোড। ট্যাক্সি ম্যাক্সি সবসময় চলাচল করে। এটা মেন রোড, এই রোড দিয়ে বাতায় যাওয়া হয়।
তার পাশে আছে এই ভাইরা সব বসে আছে আমার মতনই, দোকানের সামনে সবাই বসে আছে। সন্ধ্যার সময় তো অসাধারণ লাগছে দেখতে।
গাড়িটা আছে কিন্তু একটা ভুল করছে কি, বেয়ারিং লাগায় শব্দ করে, একটা একটা শব্দ করে।
কষ্টের কথা কি বলবো ভাই, প্রবাসীদের কষ্টের শেষ নাই। এই ঈদ চলে গেল, আবার এক বছর পর চলে আসবে ঈদ। এই ঈদেও বাড়ি যাওয়া হলো না। কত প্রবাসী, হাজারো প্রবাসী ভাই আছে, এই ঈদেও বাড়ি যাওয়া হয়নি আমার মতো। যার যার কর্মে সে সে ব্যস্ত, ব্যস্ততা। এটা হলো পুলিশের গাড়ি, এটা সৌদি আরবে পুলিশের গাড়ি দেখলেই ডর লাগে। এটা সৌদি, এটা অরিজিনাল সৌদি। এটা পাশ দিয়ে যাচ্ছে বাড়া।
خلاص خلاص والله يا عم تبغى شلون
এরা ইয়ারকে ফাইজলামো করছে।
بس الثوب
<laughs> চলেন আজ এ পর্যন্তই। ভালোবাসা অবিরাম। ভিডিওটা কেমন হয়েছে? সৌদি আরব রিয়াদ, রিয়াদের ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও পেতে সাথে থাকবেন আমাদের ভালোবাসা অবিরাম।